বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের 3 কোটি টাকার প্রয়োজন, তাহলে সূরা কাউসার এভাবে পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 3 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। সম্মানিত বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি আপনি করলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেননা এর আগে এই আমলটি অনেকেই করেছে, তারা সকলেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করুন, অবশ্যই ফল পেয়ে যাবেন। আমলটি করতে বেশি হলে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। 3-4 মিনিট একটু কষ্ট করলেই আপনাদের সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে নেওয়ার ব্যবস্থা আপনাদের হয়ে যাবে। কেমন করে আপনাদের সংসার থেকে অভাব অনটন দূর করবেন সেটা আপনারা জানতে পারবেন। আপনারা কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। আপনারা যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা পরিশোধ হয়ে যাবে। আপনার সংসারে যদি কেউ অসুখ বিসুখের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অসুখ বিসুখ দূর করে দেবেন। তাই বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করতে পারবেন, তবে সর্বোত্তম হবে এই আমলটি যদি আপনারা এই 3 টাইমে করেন। 3 টাইম বলতে 1 নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজ আদায় করে আপনারা এই আমলটি করতে পারবেন। 2 নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে, এই টাইমের মধ্যে আপনারা এই আমলটি করতে পারবেন। 3 নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা এই আমলটি করতে পারবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই 3 টাইমে তার বান্দা এবং বান্দির সকল দোয়া পূরণ করে দেয়। কেননা এই 3 টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার দোয়া অবশ্যই কবুল করবেন। এই 3 টাইম অনেক বরকতময় টাইম। এই 3 টাইমে আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার যদি কোনো বান্দা অথবা বান্দি আল্লাহর কাছে কিছু চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত ফেরত দিতে লজ্জা করেন। তাই বলছি, এই 3 টাইমে এই আমলটি করলে সর্বোত্তম হবে। সম্মানিত বন্ধুরা, এই আমলটি করতে শুধুমাত্র সূরা কাউসার জানতে হবে। সূরা কাউসার কোরআনে কারীমের সব থেকে ছোট্ট একটি সূরা। এই সূরাটি যারা পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেব, এবং যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দেব। আপনারা লেখা দেখে দেখে অথবা আমার মুখ থেকে শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, এখন আসুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাউসার। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর দুইটা দোয়া, ছোট্ট ছোট্ট দুইটা দোয়া পাঠ করতে হবে। এই দুইটা দোয়া আমি ভিডিওর শেষে বলে দেব। অবশ্যই এই সূরাটির সাথে সাথে এই দুইটা দোয়াও আপনাদের পাঠ করতে হবে। এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কোন জায়গায় করবেন। এই আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন। শর্ত হলো ওই জায়গাটি পাক পবিত্র হতে হবে এবং আপনি যে আমল করবেন আপনি নিজেও পাক পবিত্র হয়ে নেবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে একটি পাক পবিত্র জায়গায় যাবেন। তারপর আপনি পাক পবিত্র হয়ে সুন্দর করে একখানে বসবেন। বসার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 9 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 9 বার পাঠ করলেই হয়ে যাবে। এটাও একটি দরুদ শরীফ, সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ। দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করেন, অর্থাৎ দরুদে ইব্রাহিম, ওই দরুদ শরীফটি যদি পারেন তাহলে সর্বোত্তম হবে। কেননা দরুদে ইব্রাহিমের অনেক পাওয়ার, অনেক মূল্য এবং অনেক ফজিলতপূর্ণ একটি দরুদ শরীফ। দরুদের নাম দরুদে ইব্রাহিম। অর্থাৎ আপনারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করেন ওই দরুদ শরীফটি যারা পারেন তারা ওই দরুদ শরীফটি পাঠ করবেন। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে দরুদে ইব্রাহিম। আপনারা যারা পারেন এই দরুদ শরীফটি পাঠ করবেন, আর না পারলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু 9 বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর সূরা কাউসার মাত্র 19 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই দরুদ শরীফটি মাত্র 9 বার পাঠ করবেন। দরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন এবং দরুদে ইব্রাহিম না পারলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করলেই হয়ে যাবে। তারপর আমি যে ছোট্ট দোয়াটির কথা বলছি সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটা হচ্ছে একটা দোয়া। আমি আরেকটি দোয়া বলছি, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দোয়াটি আমি আবার বলছি, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দুইটি দোয়া মাত্র 51 বার পাঠ করবেন। অর্থাৎ আল্লাহুম্মা কফিনি এই দোয়াটি 51 বার পাঠ করবেন এবং রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু এই দোয়াটিও 51 বার পাঠ করবেন। অর্থাৎ এই দুইটি দোয়া 51 বার 51 বার পাঠ করলেই আপনাদের আমল করা শেষ। তারপর আপনারা দুইখানা হাত উঠিয়ে আল্লাহর কাছে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন এই সমস্যার কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি প্রিয় বন্ধুরা, সম্মানিত বন্ধুরা আমার, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 8 মিনিট এত কষ্ট করে এই ভিডিওটি দেখলেন, এত ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনারা এই আমলটি করবেন। এই আমলটি করলে আপনারা অবশ্যই ফল পেয়ে যাবেন। তাই বলছি অলসতা না করে অবশ্যই এই ছোট্ট আমলটি করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। শুধু তাই নয়, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনার সংসার থেকে সকল ধরনের বালা মুসিবত দূর করে নেবেন। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানব, নবীর তরিকা মতো চলবো, মানুষের সাথে সব সময় ভালো ব্যবহার করব, কখনো মিথ্যা কথা বলবে না, সব সময় সত্য কথা বলবো। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দার দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন যে সকল বান্দা আল্লাহর কাছে সব সময় নামাজ পড়ে, দোয়া করে, রোজা রাখে, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানে, নবীর তরিকা মতো চলে, ওই মানুষগুলোর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় বেশি বেশি কবুল করে থাকেন, তাদের হাত কখনোই ফেরত দেন না। তাই বলছি আপনারাও যদি আল্লাহর হুকুম আহকাম নবীর তরিকা মতো চলে এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার হাত আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফেরত দেবেন না, আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।